হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বরাবর মতো চলে আসলাম নতুন আরেকটি চমৎকার ভিডিও নিয়ে। আজকে টোটাল কোম্পানির 1400 ওয়াটের একটা সার্কুলার স মেশিন দেখাবো, যেটা হচ্ছে ইন্ডাস্ট্রিয়াল। এই হচ্ছে circular saw machine, on off switch কিন্তু এখানে দেওয়া আছে। এই মেশিনটা 5 বছর আপনি ওয়ারেন্টি পেয়ে যাবেন, দেখতে পাচ্ছেন। অ্যাডজাস্টেবল কাটিং টেপ অপশন পাচ্ছেন, অ্যাডজাস্টেবল আপনি রেবারিং অপশন পেয়ে যাচ্ছেন। পার মিনিট হচ্ছে 4800 RPM পাবেন। 65 mm পর্যন্ত যে কোনো কাঠ কাটতে পারবেন আপনারা, মানে 2 ইঞ্চি প্লাস যে কোনো আপনার কাঠ কাটতে পারবেন এই মেশিনের সাহায্যে। যারা হচ্ছে কাঠের কাজ করেন তাদের জন্য এই মেশিনটা খুবই গুরুত্বপূর্ণ একটা মেশিন। এটা ফিটিং করার জন্য একটা অ্যালেঙ্কি, একটা প্লেয়ারের গাইড, এক সেট কার্বন এবং এক পিস ব্লেড দেওয়া আছে। এটাকে আপনার হচ্ছে শুধু আপ ডাউন করে আপনার হচ্ছে কাঠের যে কোনো বেঞ্চের মধ্যে ফিটিং করে কিন্তু আপনার যারা হচ্ছে কাঠের মিস্ত্রি আছেন যেভাবে কাজ করে সেভাবে কাজ করতে পারবেন এই মেশিনের সাহায্যে। টোটাল কিন্তু খোদাই করা লেখা আছে। 5 বছরের ওয়ারেন্টি পেয়ে যাবেন এই প্রোডাক্টের মধ্যে। বর্তমান দামটি জানার জন্য আমাদের ওয়েবসাইট আছে nawabpurmart.com, সেখানে ভিজিট করতে পারেন। বর্তমান দাম জানার জন্য সেখানে বর্তমান দাম ডিটেলস এবং ভিডিও ডেমো পেয়ে যাবেন, অথবা আমাদের ইমো নাম্বার WatsApp রয়েছে, সেখানে যোগাযোগ করে বর্তমান দাম জেনে নিতে পারেন আপনারা। কারণ প্রাইসটা প্রতিনিয়ত আপ ডাউন করে, তাই বর্তমান দামটা জানার জন্য সেখানে যোগাযোগ করতে অন অফ সুইচ দেওয়া আছে, লক বাটন দেওয়া আছে এখানে। এই হচ্ছে মেশিনটি, এখানে ব্লেডটা আপনি ফিটিং করবেন, আপনার যে কোনো বেঞ্চের উপরে রেখেও কাজ করতে পারবেন, হাত দিয়েও কাজ করতে পারবেন, নিখুঁতভাবে সেফটি গার্ড দেওয়া আছে। খুবই উন্নত মানের একটা প্রোডাক্ট। যারা সবথেকে ভালো মানের একটা সার্কুলার স খুঁজছেন তারা কিন্তু এই সার্কুলার স মেশিনটা আমাদের কাছ থেকে নিতে পারেন। এটা হচ্ছে 7.25 ইঞ্চি, 7.25 ইঞ্চি মেশিন, 1400 ওয়াটের একটা মেশিন, টোটাল কোম্পানি। সেম জিনিস আমাদের কাছে ইনকো আছে, টোটাল আছে, যার যেটা লাগবে যোগাযোগ করবেন, দেওয়া যাবে। এগুলো আপনারা চাইলে অনলাইন অর্ডার দিতে পারেন। ঢাকার মধ্যে হলে 1 থেকে 2 দিন, ঢাকার বাইরে হলে 1 থেকে 3 দিনের মধ্যে প্রোডাক্টগুলো পেয়ে যাবেন ইনশাল্লাহ। স্টেড ফাস্ট কুরিয়ারের মাধ্যমে আমরা 64 জেলায় যে কোনো গ্রাম, যে কোনো থানা পর্যায়ে হোম ডেলিভারি দিয়ে থাকি। আপনারা হোম ডেলিভারির মাধ্যমে প্রোডাক্টগুলো পারচেস করতে পারেন। কিছু টাকা অগ্রিম দিয়ে অর্ডারটা কনফার্ম করতে হয়, বাকিটা ক্যাশ অন ডেলিভারিতে চলে যায়। মাল হাতে পাবেন, দেখবেন, তারপর হচ্ছে টাকা দেবেন ইনশাল্লাহ। এই সুবিধাটা আমাদের কাছে পেয়ে যাবেন। এছাড়া আপনার নানান ধরনের পাওয়ার টুলস আপনি যেগুলোই প্রয়োজন হয় যোগাযোগ করবেন ইনশাল্লাহ। বাংলাদেশের সবচেয়ে চ্যালেঞ্জিং প্রাইসে আমাদের কাছ থেকে পেয়ে যাবেন প্রোডাক্টগুলো ইনশাল্লাহ। চাইলে সরাসরি আমাদের শপে ভিজিট করতে পারেন। আমাদের শপটা শনি থেকে বৃহস্পতিবার সকাল 10টা থেকে রাত 8টা পর্যন্ত ওপেন থাকে। আমাদের সাপ্তাহিক বন্ধ শুক্রবার। ভিডিওর এই পর্যন্ত সকলকে ধন্যবাদ চ্যানেলকে সাবস্ক্রাইব করার জন্য। দেখা হবে নতুন একটি চমৎকার ভিডিও। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।